ভগবান শিব কোথা থেকে এসেছিলেন, ওনার জন্ম কিভাবে হয়েছিল, এটা এমন একটা প্রশ্ন যা প্রত্যেকটি হিন্দু জানতে চায়। এই ভিডিও শেষে আমি আপনাদের ভগবান শিবের জন্মের রহস্য বলবো, যা শুনে আপনারাও চমকে যাবেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমাদের কোনো ধর্মগ্রন্থে ভগবান শিবের জন্ম, শৈশব এবং ওনার মাতা পিতার ব্যাপারে লেখা নেই। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ এবং প্রভু রামের জন্ম থেকে পরলোক গমন, এগুলো সবকিছুই আমরা জানতে পারি, কিন্তু ভগবান শিবের ব্যাপারে পুরোটাই রহস্যের। ভগবান শিবকে যোগ এবং তন্ত্রের জনক বলা হয়। ওনাকে দেখলেই মনে হয় উনি অলৌকিক দুনিয়ার। পুরাণে ভগবান শিবের জন্ম নিয়ে এমন একটি কথা লেখা আছে যা জানলে আপনারাও চমকে যাবেন। এই কথা জানার আগে আপনারাও যদি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন এবং ভগবান শিবের শক্তিকে বিশ্বাস করেন, তাহলে চ্যানেলটিকে বিনামূল্যে সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। পুরাণে ভগবান শিবকে স্বয়ংভূ বলা হয়েছে, যার অর্থ ওনার কোনোদিন জন্মই হয়নি, উনি সর্বদাই ছিলেন এবং থাকবেন। উনি নিজের ইচ্ছেতে যে কোনো স্থানে এবং যে কোনো রূপ নিতে পারেন, উনি সবেতেই বিরাজমান।